ARRANGE' শব্দটির অক্ষরগুলো কত প্রকার সাজানো যায় যাতে আর দুটি পাশাপাশি না থাকে? তাহলে প্রথমে লেখো ARRANGE' শব্দটিতে মোট বর্ণ 7টি, এ দুটি, আর দুটি। তাহলে মোট সাজানো যায়, পাশাপাশি চিন্তা বাদ, মোট সাজানো যায় মোট 60টি, তাহলে 7 ফ্যাক্টোরিয়াল, দুইটা এ 2 ফ্যাক্টোরিয়াল, দুইটা আর 2 ফ্যাক্টোরিয়াল, এখানে পাচ্ছি 1260 প্রকারে। এখন বলছে আর দুটি পাশাপাশি না থাকে, এটা উপায় নাই আমাদের বের করার, আগে দেখবো আর পাশাপাশি আছে কোথায়। তাহলে আর পাশাপাশি থাকে, তার মধ্যে দুটাকে একটা ধরি। লেখো দুটি আর কে একক ধরলে মোট বর্ণ কয়টা হচ্ছে? 6টি, তার মধ্যে দুটা এ আছে, অতএব দুটি আর কে পাশাপাশি রেখে রেখে সাজানো যায়, দুটি আর কে পাশাপাশি রেখে সাজানো যায়। তাহলে কত? এবার 6টা, শুধু দুইটা এ আছে, এটা হচ্ছে 360 প্রকারে। তাহলে মোট বিন্যাস পাচ্ছি, মোট সাজানো পাচ্ছি 1260, আর পাশাপাশি রেখে পাচ্ছি 360। অতএব পাশাপাশি না রেখে, পাশাপাশি না রেখে সাজানো যায়। তাহলে কত? 1260 মাইনাস 360 সমান 900 প্রকারে। এটা অ্যান্সার।